রায়নার বাবা রায়নাকে বিয়ে ছেড়ে চলে আসতে বললে রায়না তার বাবার কোনো কথা শোনে না। এরপর পুরোহিত বলে, রায়না মা যা করছে এর জন্য ওকে শাস্তি পেতে হবে, তার মানে মানে ওর প্রায়শ্চিত্ত করতে হবে। এরপর শুভ বলে, আপনারা এর জন্য কি করবেন? পুলিশ ডাকবেন? ডাকুন, আমরাও পুলিশকে সব বলবো, সোশ্যাল মিডিয়াতে লাইভ করা হবে, আপনাদের কুকীর্তির কথা বলা হবে। তখনই একজন শুভকে বলে, আমার সোশ্যাল মিডিয়াতে অনেক ফলোয়ার আছে, আমি লাইভ করব। তার মধ্যে শুভ পুরোহিত মশাইকে বিয়েতে রায়না আর সানিকে নিয়ে বসতে বললে পুরোহিত মশাই ভয়ে ভয়ে বিয়েতে বসে। তখনই রায়নাদের পুরোহিত রায়নার বাবাকে বলে, আপনি আপনার কাজটা শুরু করুন। এরপর রায়নার বাবা তার পোষা গুন্ডাদের বলে দেয় সবার মাথায় গিয়ে বন্দুক ধরতে। পণ্ডিত মশাইকেও বন্দুক জ্বললে ভয়ে পণ্ডিত মশাই সেখান থেকে পালিয়ে যায়। এরপর রায়নাদের পুরোহিত শুভকে বলে, এবারে তুমি বিয়েটা দেবে কি করে? শুভ বলে, কেউ বিয়ে না দিলে আমি দেব এই বিয়েটা। এই বলে তাদের বিয়ে দিতে বসলে রায়নার বাবা রেগে গিয়ে বলে, সব কিছু জ্বলে পুড়ে ছারখার করে দেব, আর রায়না মায়ের জন্য দায়ী থাকবে তুমি। তারপর একটা গুন্ডা ছেলে শুভর দিকে মশাল ছুঁড়ে মারলে সেই মুহূর্তে আদৃত এসে মশালটা ঠরে নেয়।